আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলা ক্লাসে আশা করি তোমরা সবাই ভালো আছো হাজির হয়ে গেলাম পাঠ নং বারো বালুছরে একদিন গল্পটি নিয়ে খুবই মজাদার একটি গল্প শুনলে তোমরা বুঝতে পারবে ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটা গ্রাম নাম তার অচিনপুর সেই গ্রামে তিথিদের বাড়ি গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে এবারও ওরা বেড়াতে এসেছে গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ কত পাখি আকাশে যায় কত পাখি উড়ে যায় আকাশের পথে সুপারি গাছের শাড়ির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী নাদের চাচা বলেছেন নদীর চরে পাখিদের মেলা বসে তিনি একজন জেলে মাছ ধরতে চলে যান একেবারে মাঝ নদীতে ওখানে তিনি দেখেছেন শত শত পাখি নৌকার মাঝে গণেশ কাকা বলেছেন পাখিরা মাছ ধরে সাদা বকগুলো চুপ করে বসে থাকে মাছ দেখলেই খোপ করে ধরে তিনি এসব গল্প শুনে মনে মনে ভাবে আহা যদি আমিও যেতে পারতাম গণেশ কাকা বলেছেন একদিন আমাকে নিয়ে যাবেন এক সকালে গণেশ কাকা সত্যিই নৌকা নিয়ে হাজির বাবা বললেন চলো ঘুরে আসি নদীর তীর ধরে নৌকা চলছে দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার দেখা যাচ্ছে গ্রামের বাজার বরতলা মাঠ মন্দির একটু পেরোতেই চোখ পড়ল কুমারপাড়া নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল তিনি মাটি দিয়ে শোখের হাঁড়ি বানান রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর মধু কাকা তিথিকে দুটি রঙিন হাড়ি দিলেন বললেন বাসায় সাজিয়ে রেখো মধু কাকা বললেন ভাষায় সাজিয়ে রেখো আর একটু এগুতেই তীর থেকে ডাক দিলেন হামিদ চাচা তিনি গ্রামের স্কুলের শিক্ষক গণেশ কাকা নৌকা থামেলেন বাবা হামিদ চাচাকে বললেন চলো বেরিয়ে আসি হামির চাচা নৌকায় উঠতে উঠতে বললেন চলো যাই জ্বর বাদলের দিন তাড়াতাড়ি ফিরতে হবে নৌকা আবার চলতে শুরু করলো তিথি দেখলো টল টল করছে নদীর জল ভয়ে ভয়ে সে নদীর জলে হাত দিল কি শীতল শীতল মানে হচ্ছে ঠান্ডা অল্প সময়ের মধ্যে ওরা পৌঁছে গেল নদীর চরে সুন্দর এক দ্বীপের মতো বালুচর চরের চারোদিকে ঝোপ ঘাস আর কাশবন খুটে খুঁটে পোকা কাচ্ছে শালিক ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক নল খাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছ রাঙ্গা হঠাৎ পূব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি গণেশ কাকা বললেন ওই দেখো গাংছিল কি চিৎকার করে উঠল বাবা কি সুন্দর চরের পশ্চিম দিক থেকে কে যেন এগিয়ে আসছে আরে আরে এ তো দেখি নাদের চাচা তার ঝুরি ভর্তি মাছ পাবদা পুটি আর একটা মাঝারি আকারের বোয়াল তাজা মাছগুলো এখনও নড়ছে তিথি অবাক হয়ে মাছ দেখল নাদের চাচা সবাইকে দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন গণেশ কাকা বলেন ফিরতে হবে হামিদ চাচা আকাশের দিকে তাকালেন তিথি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে সবাই নৌকায় উঠে পড়লো গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন নাদের ছাচা তুলে নিলেন আরেকটি বৈঠা দুজনে নৌকা বয়ে ছুটে চললেন গ্রামের দিকে তীরে পৌঁছতে না পৌঁছতে শুরু হলো জ্বর ভাবতে লাগলো পাখিগুলো এখন কি করছে এই যে চিত্রটি দেখো চিত্রের মধ্যে যে পাখিগুলো উঠছে এগুলোই হচ্ছে গাংছিল এক পাশে আছে কাশবন তারপরে সন্ধ্যা হয়ে আসছে আকাশ লাল দেখাচ্ছে এটাই হচ্ছে আমাদের দেশের প্রকৃতির বৈচিত্র্য তো বন্ধুরা এই ছিল গাংচিল গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে ভালো থাকবে সবাই আল্লাহ হাফেজ